একদা এক শহরে জামিল সাহেব নামক একজন লোক বাস করতেন। তিনি ছিলেন খুবই ধর্মভীরু এবং ন্যায়পরায়ণ লোক। তার আশেপাশের লোকজন তাকে ভ্রমণদারী জামিল সাহেব নামেই ডাকতেন, কারণ তিনি ছিলেন খুবই ভ্রমণপ্রিয় মানুষ। বছরের বিভিন্ন সময় তিনি বিভিন্ন জায়গায় ভ্রমণ করে বেড়াতেন, কখনো সাগরে, কখনো জঙ্গলে, কখনো পাহাড়ে। এভাবেই একদিন তিনি একটি জঙ্গলে ভ্রমণ করিতেছিলেন, আর এমন অবস্থায় হঠাৎ করে তিনি আকাশে কিছু মেঘের গর্জন শুনতে পেলেন।
হে আল্লাহ, হঠাৎ করে আকাশে মেঘের গর্জন শুরু হয়ে গেল যে! এতক্ষণ তো আকাশ পরিষ্কারই ছিল, কিন্তু এই মেঘের গর্জনে কি যেন এক গায়েবী আওয়াজ শুনতে পেলাম। মনে হলো যেন কারো নাম ধরে কিছু বলা হয়েছে। এ আমি কি শুনলাম? এ তো আমি স্পষ্টই শুনলাম। মনে হলো কবিরের জমিতে বৃষ্টি দাও, এমন শব্দই শুনতে পেলাম। এই গায়েবী আওয়াজ মেঘের মধ্যে থেকেই আসলো।
এসব ভাবতে ভাবতে জামিল সাহেব জঙ্গলের মধ্য দিয়ে সামনের দিকে হাঁটতেছিল। কিছু দূর যাওয়ার পর দেখল একটা নাল দিয়ে পানির স্রোত বইছে।
আরে, জঙ্গলের এতটা পথ হেঁটে হেঁটে আসলাম, কোথাও তো পানি দেখলাম না। এই পানির স্রোত আসলো কোথায় থেকে? একটু গিয়ে দেখি তো।
এই বলে জামিল সাহেব পানির স্রোতের নাল ধরে সামনের দিকে যেতে থাকে। কিছু দূর যাওয়ার পর দেখল বিশাল বড় একটি ধান ক্ষেত। বৃষ্টির পানিতে সেই জমিটি প্লাবিত হয়ে গেছে, আর জমির মালিক তার জমিতে পানি ধরে রাখার জন্য কোদাল দিয়ে মাটি কেটে জমির আইল তৈরি করছে।
আরে, এখানে আবার বৃষ্টি হলো কখন? আর ওখানে একজন লোক দেখা যাচ্ছে, উনি কি করছেন? একটু গিয়ে দেখি তো।
এই বলে জামিল সাহেব জমির মালিকের কাছে যায় আর তাকে জিজ্ঞাসা করে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনি কি করছেন? এখানে বৃষ্টি কখন হলো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আমার জমিতে পানি আটকানোর জন্য জমির আইল তৈরি করছি। আর বৃষ্টির কথা বলছেন, এই তো কিছুক্ষণ আগেই প্রচন্ড বৃষ্টি হয়েছে। অল্প সময়ে আমার জমিতে অনেক পানি জমে গেছে, তাই আমি পানি আটিয়ে রাখার চেষ্টা করছি। ও আচ্ছা ভাই, আপনার নামটা কি? দয়া করে আপনার নামটি একটু বলবেন? আমার নাম কবির হোসেন। কিন্তু কেন ভাই, আপনি আমার নাম জিজ্ঞাসা করলেন কেন? সুবহানাল্লাহ, কি আশ্চর্য, এই নামটি তো আমি মেঘের মধ্যে থেকে শুনেছিলাম। কি হলো ভাই, মনে মনে কি বলছেন? আপনি আমার নাম জিজ্ঞাসা করলেন কেন? হ্যাঁ ভাই, বলছি। আসলে যে মেঘের বৃষ্টির পানি আপনি আপনার জমিতে আটকানোর চেষ্টা করছেন, আমি কিছুক্ষণ আগে সেই মেঘের মধ্যে থেকে একটি গায়েবী আওয়াজ শুনেছিলাম, যেখানে আপনার নাম ধরে বলা হয়েছিল কবিরের জমিতে পানি দাও। এই গায়েবী আওয়াজ শুনে আমি বড় অবাক হয়ে গিয়েছিলাম। আমি এখন বুঝতে পারছি আল্লাহ পাক আপনাকে ভালোবেসে আপনার উপর সরাসরি মেহেরবানি করেছেন।
আপনার জমিতে পানির প্রয়োজন ছিল, আল্লাহ পাক সরাসরি আপনার জমিতে পানি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আচ্ছা ভাই, আপনি দয়া করে বলবেন আপনি কি এমন আমল করেন যার কারণে আপনি আল্লাহর কাছে এতটা পেয়ারার বান্দা হয়ে গেছেন? দয়া করে একটু বলবেন ভাই। এটা তো বলার কথা নয় ভাই, আল্লাহর রাস্তার কাজ। যে যত গোপনে আল্লাহর রাস্তায় কাজ করবে আল্লাহ পাক তাকে তত বেশি ভালোবাসবে। আমি শুধু আপনার অনুরোধ রক্ষার্থে কথাটি বলছি। আসলে এই জমিতে যে ফসল উৎপন্ন হয় তা আমি তিন ভাগে ভাগ করি। এক ভাগ আমি আল্লাহর রাস্তায় দান করি, আরেক ভাগ আমি আমার বউ বাচ্চাদের নিয়ে ভোগ করি, আর অন্য ভাগ এই জমিতে নতুন করে ফসল উৎপন্ন কাজে ব্যয় করি। এটাই আমার গোপন আমল। হয়তো তার বরকতে আল্লাহ পাক আমাকে সাহায্য করে থাকেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের কি রহমত! এতদিন শুধু জেনেছি যে খাঁটিভাবে আল্লাহর ফরমাদরি করে তাহার যাবতীয় কার্য আল্লাহ গায়েব হইতে সাহায্য করিয়া এমন সুন্দর রূপে সমাধান করিয়া দেন যে সে জানিতেও পারে না। আজ আপনাকে দেখে তার জ্বলন্ত প্রমাণ পেলাম। সত্যি যে আল্লাহর হয় আল্লাহ তাহার হইয়া যান। হে আল্লাহ, এই কথাটি আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। আমিন।